আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয় নিয়ে। ধারাবাহিক পর্বে এ পর্যন্ত আমরা কাজ এক থেকে চার পর্যন্ত সমাধান করেছি। এ পর্বে আমরা সমাধান করব কাজ পাঁচ। কাজ পাঁচে কি বলা আছে? বন্ধুকে তুমি কি পরামর্শ দিবে, অর্থাৎ চাপ নিয়ন্ত্রণের জন্য আমরা বন্ধুকে কি পরামর্শ দিব? চাপের উৎস নির্ণয় করা, চাপ মোকাবিলার কৌশল শেখানো। এখানে কয়েকটা কৌশল দেওয়া আছে, যেমন শারীরিক ব্যায়াম, ধ্যান ও যোগ ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য, পর্যাপ্ত ঘুম, সময় ব্যবস্থাপনা, চাপের ইতিবাচক দিকগুলো বোঝানো। এগুলোর মাধ্যমে আমি বন্ধুকে পরামর্শ দিতে পারি যাতে করে সে চাপ ম্যানেজমেন্ট করতে পারে। এ পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? এ পরামর্শগুলো তাকে তার মানসিক চাপ থেকে বের হতে সাহায্য করবে এবং সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। তোমার কি মানসিক চাপ হয়? কখন? হ্যাঁ, আমার মানসিক চাপ হয় যখন আমি নিম্নোক্ত অবস্থায় থাকি। যেমন যখন আমি কাজের চাপে থাকি তখন আমার মানসিক চাপ হয়, পড়াশোনার চাপ থাকলে মানসিক চাপ হয়, পারিবারিক সমস্যা থাকলে, অর্থনৈতিক অসচ্ছলতা থাকলে মানসিক চাপ হয়। এই ছিল কাজ পাঁচের আলোচনা। আশা করছি বুঝতে পেরেছ। কাজ ছয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অটোমেটিক ভিডিওটি তোমার টাইমলাইনে চলে যাবে।